বিড়ি তো খামু, পকেটে তো ম্যাচ নাই মনে হয়। ম্যাচটা কই হালাই দিলাম? হায় রে আল্লাহ।
কিরে?
কি ভাই?
এত হিমশিম খাইতেছস কে? তোর হাতে এগুলা কি?
ভাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই।
কিছু না মানে? তোর কাছে মাত্র না একটা সিগারেটের প্যাকেট দেখলাম, তুই এই বয়সে সিগারেট খাস?
মাঝে মধ্যে ভাই একটা দুইটা খাই আর কি।
আয়, তোর নামে বিচার আছে, আয়।
না ভাই, আমি যাইতাম না।
এই বেটা, আয়।
ওই মেয়ে, কই লই যেতেছেন ভাই? আমার ছাইড়া দেন, আমি যাইতাম না, আমি যাইতাম না ভাই, ছাইড়া দেন। ও মা গো, ও মা গো।
এখানে খাড়া, তুই সিগারেট খাস কে?
ভাই, মনে অনেক কষ্ট, বুঝছেন? এর লেগা বিড়ি সিগারেট খাই আর কি মাঝে মাঝে।
তোর আবার কি এর কষ্ট রে? এই বয়সে তুই পড়াশোনা করবি, আর এখন তুই আজে বাজে জিনিস খাস।
ভাই, আমি তো পড়াশোনা করতে চাই, কিন্তু আমাদের তো আর এত টাকা পয়সা নাই যে স্কুলে গিয়ে পড়ালেখা করতে পারবো।
তোর ফ্যামিলিতে কে কে আছে?
আমার খালি একটা ভাই আছে।
আচ্ছা, তোর ভাইয়ের কাছে যা, গিয়া তোর ভাইরে বুঝায় ক যে, "ভাই, আমার স্কুলে ভর্তি করাই দেন", তাইলে মনে কর তোর ভাই যে কোনো একটা কিছু করবো। আর এসব করিস না, বুঝছস? বিড়ি সিগারেট খাইস না, আর এগুলা খাইলে কোনো শিক্ষা দীক্ষাই তুই অর্জন করতে পারবি না। আর এখন তুই অনেক ছোট, বড় হইতে গেলে অনেক শিক্ষার দরকার আছে, বুঝছস?
ভাই, আমি যদি পড়াশোনা করি, তাহলে কি আমি প্রেম করতে পারবো ভাই?
আরে বেটা, এটা একটা কথা কইলি? প্রেম করতে পারবি না মানে? ভালো করে পড়াশোনা করলে তোর পিছনে শুধু মেয়েরা না, মেয়ের বাপেরাও ঘুরবো।
আচ্ছা ভাই, তাহলে আমি আজকে আমার ভাইরে গিয়া কইতাছি আমার স্কুলে ভর্তি করাই দিতে।
আচ্ছা, ঠিক আছে, যা।
আচ্ছা ভাই, যাই।
যা।
ভাইয়া, তোমার লগে একটা কথা আছে, দাঁড়াও, মন দিয়া শোনো, একটা জরুরি কথা।
আচ্ছা, ক, কি কবি?
ভাই, তুমি আমার স্কুলে ভর্তি করায় দাও, আমি স্কুলে পড়তে চাই ভাই।
এতদিন তো তুই কোনো সময় স্কুলের কথা কস নাই, কতবার তোরে কইছি স্কুলে ভর্তি হ, একদিনও রাজি হইলি না। এখন স্কুলে ভর্তি হবি? যাক, ভালো হইছে, তোরে আমি স্কুলে ভর্তি করে দিমু।
এবার স্কুলে ভর্তি হইয়া প্রেম করতে পারমু রে।
ওই, তুই হাসস কে? কইছি না তোরে স্কুলে ভর্তি করে দিমু, চল।
চলো ভাইয়া।
আর হন, তুই বাসায় যা, স্কুলে ভর্তি করতে তো টাকা লাগবো, আমি টাকার ব্যবস্থা করে আসতেছি।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক মতো পড়াশোনা করিস আর স্যারের লগে বেয়াদবি করিস না।
ভাইয়া, টাকা কি আনছো স্কুলে যে ভর্তি হমু?
হ হ, টাকা নিয়ে আইছি। এই যে দেখ, এই যে টাকা।
এই যে ভাই, এদিকে আন, ভাই একটু ডাকছে।
জি ভাই, বলেন।
ওই চা ফেনতে।
কই যাস?
ভাই, এই যে আমার ছোট ভাই স্কুলে ভর্তি করতে নিয়ে যেতেছি।
ওই ভাই, কি করবেন? তাড়াতাড়ি করেন।
ওই বেটা, আমার সব কয়া দেওয়ান লাগবো, ধরো রে। যাবাক।
ও মা গো!
দেহি কি আছে, বাইর কর সব।
ভাই, দয়া করে আমার টাকাটি নিবেন না, আমার ভাইরে স্কুলে ভর্তি করবো ভাই।
এই তার স্কুল, স্কুলে ভর্তি করা লাগবো না, চুপ থাক।
ভাই, টাকাগুলো নিয়েন না ভাই।
এই বেটা, স্কুলে ভর্তি কে কি হইতে পারছে? সব দিয়েছে চোর বেটা।
ভাইয়া, আমারে ধরো। ও মা গো, ওই ভাইয়া।
ওই বেটা, আমার বাইরে ছাড় তুই। ভাইয়া, ব্যথা পাইছো?
কে আছেন আর একটু ধরেন। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা অন্যের টাকা পয়সার লোভ সামলাতে পারে না। তারা বুঝতে চায় না যে এই টাকা পয়সাগুলো নিয়ে গেলে তাদের জীবনে বয়ে আসতে পারে অনেক দুঃখ কষ্ট। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন।